আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার nearly 8 kg weight loss journey. তো আমি এখন এসেছি কস্টকোতে। কস্টকো থেকে কি কি আমি হেলদি আইটেম কিনে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বড় বড় সুপার মার্কেটও কিনতে পাওয়া যায়, আপনারা সেখান থেকেও কিনতে পারবেন। দেখে হয়তো অতটা বোঝা যাচ্ছে না যে আমি 8 কেজির মতো ওয়েট লুজ করেছি। আমার ওয়েট লুজ করার ব্যাপারে সবচেয়ে বেশি যেটা আমাকে হেল্প করেছে সেটা হচ্ছে intermittent fasting. যারা জানেন না, গুগলে টাইপ করবেন intermittent fasting বলতে কি বোঝায়, তাহলে বুঝতে পারবেন। Basically fasting for 16 hours, 14 hours, 12 hours. I do until like 14 hours এবং আমি অনেক অনেক উপকার পেয়েছি। যেমন আমি বিকেল 5টার মধ্যে আমার ডিনার কমপ্লিট করে ফেলি। 6 ও ক্লক তো আমি ক্রসই করি না, হ্যাঁ, 5 টু 6-এর ভিতরে আমি আমার ডিনারটা শেষ করে ফেলি। সেই ডিনারটা কি হয়ে থাকে সেটাও আমি বানিয়ে দেখাবো, হয়তো বা সাজিয়ে দেখাবো কি কি খাই। এবং 6টার ভিতরে আমার ডিনার কমপ্লিট করার পরে next morning till 10 AM আমি কিছুই খাই না, শুধু পানি, অন্য কোনো কিছু খাই না। অ্যান্ড এই জিনিসটা আমাকে এত বেশি হেল্প করেছে, আমার শরীরে সুগার বলেন, কোলেস্টেরল বলেন, আরও যত হাবিজাবি আবর্জনা ছিল সেগুলো অনেকটা সুন্দরভাবে ওয়াশ হয়ে গিয়েছে। Most important of all, another thing basically, সেটা হচ্ছে গাট হেলথের জন্য intermittent fasting খুবই বেস্ট। একটা জিনিস হয়েছে কি, মানে ওই সুগার জাতীয় খাবার আমি একেবারেই বলতে গেলে বাদ দিয়ে দিয়েছি, খাই না বলতে গেলে। তো যার কারণে আমার এখন কেক, পেস্ট্রি বা মিষ্টি জাতীয় খাবার দেখলে কেন জানি না খেতেও ইচ্ছা করে না। আর মনে হয় জানি, oh my God, these are all poisons. আমার বাচ্চাদেরকে চেষ্টা করছি শেখানোর, কিন্তু they are like, "ও মা, let us live our life, খেতে দাও তো", সেরকম একটা অবস্থা। বেস্ট হয় যদি আপনি 16 আওয়ার্স পর্যন্ত ফাস্টিং করতে পারেন। 14 hours more than enough, 12 hours তো চলে, বাট 14 আওয়ার্স হলে ভালো হয়। তো বলতে গেলে এভরিডে মোটামুটি সেম জিনিস খাই, বাট একটু ভেরিয়েশন আনার চেষ্টা করি। সবসময় তো ভালো লাগবে না, অনেক সময় বোর হয়ে যাব। তো সবচেয়ে বড় কথা কি, আমি যে খাবারগুলো খাই সেগুলো খেয়ে আমার মনে হয় না যে আমি ডায়েট করছি। যখন আমি অনেক হাবিজাবি খাবার খেতাম, তখনও কিন্তু আমি এত খাবার খেতে পারতাম না যত খাবার আমি এখন খেতে পারি। এই মানে আমার এই যে সুগার ফ্রি ডায়েট বা ফ্রাইড জাতীয় খাবার থেকে যে আমি নিজেকে সরিয়ে নিয়েছি, ওইসব জিনিস থেকে যতটা নিজেকে সরিয়ে এনেছি, এখন আমি অন্য খাবার দাবার, হেলদি খাবার দাবার অনেক বেশি খেতে পারছি। আচ্ছা, আমি করে দেখালে বা ডিসপ্লে করে দেখালে হয়তো খাবারগুলো আপনারা বুঝতে পারবেন আমি কি পরিমাণ খাচ্ছি এখন। I am always full, never hungry. And what I am eating, if you want to know everything, keep watching, everyone.
প্রথমে আমি যেটা করি, ওয়েট ওয়াইপস দিয়ে এগুলো মুছে নেই। কি পরিমাণ জাম থাকে এগুলাতে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। And this is my cart. Let's go inside. আমি একটা সুন্দর আবায়া পরেছি আজকে, এই যে লং আবায়া। প্রথমে আমি কিনবো হচ্ছে বাদাম। এটা হচ্ছে আলমন্ড, ও এটাতে সি সল্ট দেওয়া, আমি একদম প্লেনটা নিতে চাচ্ছি। প্রথমে নিচ্ছি আমি এই যে এটা unsalted cashews, unsalted mixed nuts. এটা আমি আমার কাজের ওখানে রাখি। আপনারা বিস্কিট খান, চকলেট খান, আমি খাই হচ্ছে বাদাম। আর নেব হচ্ছে, যেহেতু আজকে আনসল্টেডটা পাচ্ছি না, এই জন্য আমি এটা নিব, উপায় নেই, এটা আজকে আমাকে নিতেই হবে। এই যে পাম্পকিন সিডস, আর নিব হচ্ছে ফ্ল্যাক্স সিডস। এটা তো লাগবেই, এইটা ছাড়া আমার জীবন প্রায় অচল হয়ে গিয়েছে এই জিনিসটা। তো দেখুন কত রকমের কত কিছু নিয়েছি। তো আজকে আমি এখানে এসেছি জাস্ট এগুলো নেওয়ার জন্য, এগুলো নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি।
ধরে নিন এখন বাজে রাত 9টার মতো, 10টা 11টার মধ্যে বেডে চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমাকে চিয়া সিড এবং ফ্লেক্স সিড সোক করতে হবে। তো এখানে আমি নিচ্ছি 2 tablespoon chia seed and 2 tablespoon flax seed, আন্দাজ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, সারা রাত ভেজানো থাকবে। বাদামের মধ্যে almonds, cashews, Brazil nuts, walnuts, except peanuts, it's high in cholesterol. R add করছি সাথে কিছু পাম্পকিন সিডস। আমি কোথাও সানফ্লাওয়ার সিডটা পাচ্ছি না, পেলে সেটা অ্যাড করব। পাম্পকিন সিডসের পরিমাণটা দেখিয়েছি, ব্রাজিল নাটস অ্যাড করবেন জাস্ট দুটো, বাকিগুলো জাস্ট 5-6টা, এর বেশি না। আমার হাবির ব্রেকফাস্ট প্রেপ আমি রাতেই করে রাখি। 1 cup plant based milk, sugar free হতে হবে। আমরা সবাই বাসায় প্লান্ট বেসড মিল্ক খেয়ে থাকি, নর্মাল যে খাওয়া মিল্ক সেগুলো অ্যাভয়েড করাটাই better. So 1 cup sugar free plant based milk, সব রকমের বাদাম দিয়ে দিলাম দুটো চারটা করে, ব্রাজিল নাটটা জাস্ট দুটো, এর বেশি না। আর দিব হচ্ছে কিছু পাম্পকিন সিডস। অল নাইট বাদামগুলো দুধে ভেজানো থাকার কারণে ডাইজেস্ট করতে অনেক সুবিধা হবে। Basically we are trying to avoid gluten, sugar and trying to only drink Plant based milk, not the normal cow milk. Blueberries বা এনি আদার বেরিজ নিয়ে আমি একটু পরে কথা বলবো, ধৈর্য ধরুন। এবার ওর রাতের খাবারটা শেয়ার করছি। চিকেন রান্না করেছি উইথ ক্যাবেজ, সবজি করেছি উইথ ক্যারটস, করলা অ্যান্ড সাম মাশরুমস। আর হোয়াইট র্যাপস খাবে জাস্ট একটা, গ্লুটেন ফ্রি, হুইট ফ্রি আর milk free. Try to avoid wheat. এভাবে আমি এক এক দিন এক এক কারি দিয়ে ওর রাতের খাবারটা পরিবেশন করি। মর্নিং হয়ে গিয়েছে, মিল্ক ফ্রিজ থেকে বের করে এই পাত্রে ঢালবো নর্মাল হওয়ার জন্য, গরম না করাটাই বেটার। আর এখানে just 1 table spoon collagen add করে খুব ভালো করে মিক্স করে আমি এই যে পাস্তা বলে ঢেলে রেখে দিব। চেষ্টা করবেন প্লান্ট বেসড মিল্ক পান করার জন্য, and it has to be sugar free. যারা দেখছেন ফ্রম বাংলাদেশ, আপনারা এগুলো ভালো ভালো সুপার মার্কেটে অবশ্যই খুঁজে পাবেন। ডিয়ার ভিউয়ার্স, আজকের ব্লগের মাঝখান দিয়ে সামটাইমস এভাবে আপনাদের সামনে আমি আসব কিছু জিনিস বুঝিয়ে বলার জন্য। যখন আপনি একবার আপনার ডায়েট থেকে সুগার কমপ্লিটলি বাদ দিয়ে দিবেন, দেখবেন যে পরে যখন সুগার জাতীয় কোনো খাবার আপনার সামনে আসছে সেগুলো আর খেতেও ইচ্ছা করছে না। লাস্ট 15 ইয়ার্স আমি চায়ে এবং কফিতে কোনো সুগার নেইনি। এখন যদি কেউ আমার চায়ে বা কফিতে একটু সুগার দিয়েও দেয়, আমি সেটা খেতেই পারি না। ঠিক একইভাবে যখন আপনি আপনার ডায়েট থেকে সুগার বাদ দিয়ে দেবেন, তো যেসব খাবারে সুগার থাকবে সেগুলো খেতেও আপনি অত স্বাদ পাবেন না, জাস্ট লাইক মি। তো এইভাবে সুগার বাদ দিয়ে এবং কিছু কার্ব কমিয়ে লাইফস্টাইল চেঞ্জ করে আমি within 2 weeks 8 KG weight lose করেছি। সেটার জন্য সবচাইতে বেশি রেসপন্সিবল হচ্ছে intermittent fasting. এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। ঘড়িতে বাজে এখন সকাল 8টা। আমি লাস্ট মিল খেয়েছিলাম গতকালকে সন্ধ্যে 6টার মধ্যে, তো বলতে গেলে 14 আওয়ার্স intermittent fasting আমার হয়ে গিয়েছে। এখানে দেখা যাচ্ছে চিয়া সিড, ফ্ল্যাক্স সিড খুব ভালোভাবে নরম হয়েছে, বাদামগুলোও নরম হয়েছে। অ্যাড করছি উইটাবিক্স, সাথে অ্যাড করেছি plant based milk and frozen blueberries. এখানে সব রকমের বেরিজ আছে, খুবই স্বাস্থ্যসম্মত এবং এগুলোর পুষ্টিগুণ ফ্রোজেন হওয়াতে কিন্তু একদম ইনট্যাক্ট আছে। আপনারা চেষ্টা করবেন বা খুঁজে দেখবেন সুপার মার্কেটে পাওয়া যায় কিনা। বাংলাদেশে এরকম ফ্রোজেন বেরিজ পাওয়া যায় কিনা I have no clue, যেহেতু দেশের বাইরে আছি অনেক বছর, বলতে পারছি না। তো কেউ যদি জানেন বাংলাদেশে ফ্রোজেন বেরিজ কোথায় কিনতে পাওয়া যায়, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে বাংলাদেশের ভিউয়ার্সদেরকে আমি সাজেস্ট করতে পারি কোথা থেকে কিনে খাবেন। আমার হাবি কাজে বের হয়ে যাবেন, তাই ওনার জন্য লাঞ্চ রেডি করছি। অলিভ অয়েলে দুটো ডিম ভেজে স্যান্ডউইচ বানিয়ে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার মতো মিস্টেক করবেন না, অলিভ অয়েল কিনবেন কাচের বোতলে যেটা পাওয়া যায়, not in plastic bottle. বাসায় সবাই চেষ্টা করছি গ্লুটেন ফ্রি ব্রেড খাওয়ার জন্য। ব্রেড ভালো করে টোস্ট করে অল্প করে ডায়েরি ফ্রি স্প্রেড দিয়ে তার ভেতরে ডিম ভাজা ভরে দিয়ে দিব, আর সাথে থাকবে একটা অ্যাভাকাডো। আমার হাবির বলতে গেলে এভরিডে এটাই হচ্ছে লাঞ্চ। এই যে এই বাটার হচ্ছে ডায়েরি ফ্রি, এটাই আমরা বাসার সবাই খেয়ে থাকি। খেতে কিন্তু বেশ স্বাদ। নর্মাল বাটার যেমন একটু বেশি সল্ট হয়, এটা একটু সল্ট কম, এই আর কি।
খুব সুন্দরভাবে ডিম ভাজা হয়েছে। এখন টোস্টেড ব্রেডের ভিতরে ডিম ভাজা ভরে সাথে একটা অ্যাভোকাডো কেটে ওর লাঞ্চ বক্স রেডি করব। তারপরে ও ওর মতো কাজে বের হয়ে যাবে। একটু পরে আমিও কাজে বের হয়ে যাব, কিন্তু তার আগে বিকেল 5টা থেকে 6টার মধ্যে যে আমার লাস্ট মিল খাওয়ার কথা সেটা প্রিপেয়ার করে একটা হটপটে করে নিয়ে আমি কাজে বের হয়ে যাব। বিকেল 5টা থেকে 6টার মধ্যে যে খাবারটা আমি খাবো, বলতে গেলে my last meal of the day, সেইটা আমি রান্না করে একটা হটপটে করে নিয়ে যাই। চেষ্টা করবেন সবজি যেন গ্রিন কালার হয়, যত বেশি গ্রিন হবে তত বেশি উপকারী হবে। আর হ্যাঁ, যদি টলারেট করতে পারেন প্রতিদিন আস্ত একটা রসুন খাওয়ার চেষ্টা করবেন, কাঁচা না, খুব সামান্য অলিভ অয়েলে একটু ভেজে তারপরে যখন সবজিটা রান্না হয়ে যাবে অ্যাড করে দিবেন। খেতে কিন্তু খুবই স্বাদ লাগে এবং অবশ্যই অনেক অনেক উপকারী। হোল রসুন যদি খেতে না পারেন অ্যাটলিস্ট হাফ ট্রাই করবেন। অ্যান্ড অ্যাভোকাডো আপনার ডায়েটে রাখতে একদম ভুলবেন না। এখন দেখাবো আরেক দিনের ফুড প্রেপ, বিশেষ করে আমার meal. Already chia seed, flax seed ভেজানো হয়ে গেছে, আমি একটু আগে কাজ থেকে এসেছি। এখন আমি কিছু chickpeas, red kidney beans and black eye beans আন্দাজ করে ভিজিয়ে রাখবো সারা রাত। আগামীকাল সকালে ভালো করে সেদ্ধ করে একটু রসুন ভেজে তারপরে মিক্স করে নিয়ে চলে যাব। হলুদ, জিরা, ধনিয়া কোনো কিছু অ্যাড করবো না, খুবই সিম্পলভাবে কালকের 5টা থেকে 6টার মধ্যে এইটাই হবে আমার মিল। সকাল হয়ে যাওয়ার পরে এগুলো আমি খুব ভালো করে সেদ্ধ করে একটু রসুন ভেজে মিক্স করে নিয়ে চলে যাব। আর দুটো ডিম অ্যাড করব। এইটাই হবে আমার আজকের মেইন মিল, মানে যেটা আমি খাবো 5টা থেকে 6টার মধ্যে। আমি এক এক দিন এক একটা খেয়ে থাকি, কোনো দিন শুধু সবজি খাই, কিন্তু ডিমটা কখনোই বাদ যায় না। প্রতিদিন আমি দুটো করে ডিম খেয়ে থাকি। যারা হেলদি আছেন তারা সপ্তাহে 6টা ডিম খেতে পারবেন, আর যাদের একটু অন্য কোনো সমস্যা আছে তারা ডাক্তারের সাথে কথা বলে খেলে ভালো। তো এই খাবারটা আমি এখন হটপটে করে ভরে নিয়ে কাজের উদ্দেশ্যে বের হয়ে যাব। এই যে বিনস, ডিম আর থাকবে হচ্ছে অ্যাভোকাডো, আমার আজকের মেইন মিল। আবার কখনো মন চাইলে এই বিনসগুলোর সাথে একটু সবজি অ্যাড করে দিই, যেমন করলা ভাজি বা বেগুন ভাজি, যা মন চায়। তো চেষ্টা করি এক এক দিন এক একভাবে মানে ডিনারটা রেডি করতে, যাতে খেতে স্বাদ লাগে। প্রত্যেক দিন একই খাবার খাওয়া তো সম্ভব না। এই খাবারগুলো আমার এখন এত পছন্দের হয়ে গিয়েছে যে আমি ভাত রুটি খাই না মনে হয় প্রায় 1 মাসের উপরে হয়ে গিয়েছে। ভাত না খেতে খেতে এমন অবস্থা হয়েছে যে এখন ভাত মুখে দিলে কোনো স্বাদই পাই না। রুটি আমি সামটাইমস খেয়ে থাকি, যেটা হচ্ছে উইট ফ্রি, কিন্তু ভাত একেবারে বাদ দিয়েছি। আর আমি লক্ষ্য করেছি ভাত খেয়ে বেশি সময় পেটেও থাকে না, একটু পরে ক্ষুধা লেগে যায়। বাট এই জাতীয় খাবার খেয়ে অনেকক্ষণ আমি মানে আমার ক্ষুধা ভাবটা কম হয় ফর লং টাইম।
আজকের ব্লগের এক পর্যায়ে আমি বলেছি যে ফ্রেশ বেরিজ না খেয়ে ফ্রোজেন বেরিজ খাওয়ার জন্য। রিজনটা হচ্ছে ফ্রেশ বেরিজে অনেক রকমের পেস্টিসাইডস, অনেক রকমের কেমিক্যাল স্প্রে করা থাকে। সেগুলো যদি ভালো করে ওয়াশ না করে আমরা খাই, সেটা আমাদের শরীরের জন্য, পাকস্থলীর জন্য অনেক অনেক ক্ষতিকর, অনেক অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো ওয়াশ করবেন কিভাবে? ধরে নিন 1 লিটার পানিতে
2 teaspoon baking soda দিবেন। যদি ভিনিগার দিতে না চান, কোনো সমস্যা নাই, baking soda is more than enough. তারপরে হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখে, সেটা ফ্রুটস হতে পারে, ভেজিটেবলস হতে পারে, হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ওয়াশ করে ফেলবেন। তাহলে এগুলোর মধ্যে যত রকমের পেস্টিসাইডস, তারপরে কেমিক্যালস আছে, সব কিছু ওয়াশ হয়ে যাবে 96%। এইসব ঝামেলা আমি করতে চাই না, বিশেষ করে অ্যাবাউট বেরিজ, because আমি ব্রেকফাস্টে বেরিজ খেয়ে থাকি to get that natural sugar in my body. এই জন্য আমি ফ্রোজেনটাই প্রিফার করছি। আরেকটা জায়গায় বলেছি টু অ্যাভয়েড উইট। উইট আমাদের জন্য খুবই খুবই ক্ষতিকর, বলতে গেলে পয়জন। গাট হেলথের জন্য খারাপ, ব্লোটিং, তারপরে গ্যাস প্রবলেম, ইনফ্লামেশন, সব কিছুর জন্য কিন্তু উইট অনেকভাবে দায়ী। উইট আজকাল consider some kind of poison, কারণ উইট থেকে অনেক রকমের শারীরিক কমপ্লিকেশনস হয়। মোস্ট ডেঞ্জারাস অফ অল, যারা বেশি উইট খেয়ে থাকেন তাদের ফ্যামিলিতে ডায়াবেটিস থাকুক বা না থাকুক, আলটিমেটলি তারা ডায়াবেটিক পেশেন্ট হয়ে যান। আর ডায়াবেটিস কিন্তু আজকাল এটাকে আর জেনেটিক ডিজিজ হিসেবে ধরা হয় না, এটা লাইফস্টাইলের কারণে হয়ে থাকে। Now let's talk about chia seed and flax seeds. এই দুটোই হচ্ছে সুপার ফুডের তালিকায় পড়ে। চিয়া সিডে আছে 20% protein, 32% of your daily magnesium which you need for good sleep, 5 times more calcium than milk. Can you imagine it? 2 times more antioxidants than blueberries, 100% more omega-3 than salmon. Oh my God. 41% of your daily fiber, 64% more potassium than banana. এবার কথা বলবো ফ্ল্যাক্সিড নিয়ে। Very rich source of omega-3 fatty acid, very very rich in fiber, যেটা আমাদের খাবার ডাইজেস্ট করতে অনেক সাহায্য করে এবং লং টাইম পেটটাকে ভরা রাখতে সাহায্য করে। Flax seeds contains lignans, LIGNANS। Lignans থাকার কারণে it reduces the chance of breast cancer. Excellent source of antioxidants, full of anti-inflammatory, যেটা আমাদের শরীরের সমস্ত রকমের ইনফ্লামেশন রিডিউস করতে সাহায্য করে। Flax is basically plant based food, ideal food for vegetarians and vegans. আপনার শরীর থেকে কোলেস্টেরল স্লোলি স্লোলি রিমুভ করতে হেল্প করবে, reducing the risk of heart disease. যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারেন। It can help regulate your blood sugar level. High in minerals including magnesium. ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলে কিন্তু ঘুম অনেক কম হয়, ঘুমের সমস্যা হয়। আর কাজে লাগে for healthy bones and muscles. Flax seeds আপনার ডায়েটে রেগুলার রাখলে পরে চুলের গ্রোথটা ভালো হবে, মানে স্ট্রঙ্গার হবে, অ্যান্ড স্কিনটাও কিন্তু অনেক বেটার হয়ে যাবে। এখন কি বলবো, খুব মনোযোগ দিয়ে শুনুন। যারা হার্ট পেশেন্ট আছেন, যদি আপনি ব্লাড থিনার খেয়ে থাকেন, তাহলে কিন্তু ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস খাওয়া যাবে না। Regular flax seeds and chia seed খাওয়ার কারণে আপনার ব্লাড আরও বেশি থিন হয়ে যেতে পারে, মানে পাতলা হয়ে যেতে পারে, যেটা আপনার হেলথের জন্য অনেক অনেক রিস্কি। তো যারা হার্ট পেশেন্ট আছেন, ব্লাড থিনার খেয়ে থাকেন, তারা কিন্তু ফ্ল্যাক্স সিডস এবং চিয়া সিডস খেতে হলে you must talk to your doctor first. Diabetic patient যারা আছেন তারাও কিন্তু রেগুলার ফ্ল্যাক্স সিডস এবং চিয়া সিড খেতে পারবেন না, যদি আপনি ডায়াবেটিক মেডিসিন ইনটেক করে থাকেন to control your blood sugar. কারণ ফ্ল্যাক্সিড এবং চিয়া সিড খাওয়ার কারণে আপনার ব্লাড সুগার অনেক বেশি মানে লো হয়ে যেতে পারে, একটু রিস্কি হয়ে যায়। তবে যারা ন্যাচারালি ডায়াবেটিক কন্ট্রোল করেন, কোনো মেডিসিন খান না সুগার লেভেল কন্ট্রোল করার জন্য, তারা ফ্ল্যাক্সিড এবং চিয়া সিড খেলে অনেক উপকার পাবেন। তো দুইটা কথা বললাম, যারা হার্ট পেশেন্ট আছেন, if you intake blood thinner, don't have flax seeds and chia seeds, এবং যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, যদি ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য আপনি মেডিসিন নিয়ে থাকেন, তাহলেও কিন্তু ফ্ল্যাক্স সিডস এবং চিয়া সিড খেতে পারবেন না। বেসিক্যালি যারা হেলদি আছেন, মেডিসিন ছাড়া লাইফস্টাইল চেঞ্জ করে, কোনো মেডিসিন না খেয়ে, ওষুধ টষুধ না খেয়ে আর কি নিজের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন বা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, শুধু তারাই এগুলো খাবেন, অন্যরা না। Now let's talk about intermittent fasting. যদি 16 আওয়ার্স করতে পারেন খুবই ভালো, না পারলে করবেন 14 আওয়ার্স। যেটা করতে হয়, you can't have any food, can drink only water. It allows our body to balance out blood sugar. Basically, intermittent fasting হচ্ছে life extension for diabetes, cancer, heart disease, সব কিছুর জন্য উপকারী। যাদের ডায়াবেটিক আছে বা হার্ট প্রবলেম আছে, consult your doctor first, then you do intermittent fasting. আজকের ব্লগটা মেইনলি ছিল যা যা আমি নিজে ফলো করছি, ফলো করে উপকার পেয়েছি, সেগুলো নিয়ে আমি আলাপ করেছি। অনেকে জানতে চাইতে পারেন যে আপু আপনি কি কি মেডিসিন খেয়ে থাকেন। আমি মেডিসিনের মধ্যে শুধু কোলেস্টেরল কন্ট্রোল করার যে মেডিসিন সেটা খেয়ে থাকি। আল্লাহর রহমতে আমার কোনো হার্ট প্রবলেম নাই, এই জন্য আমি কোনো ব্লাড থিনার খাই না, যার কারণে আমি ফ্ল্যাক্স সিড, চিয়া সিডস এগুলো খেতে পারছি। আর অন্য কোনো মেডিসিন আমি খাই না। আমার সামান্য একটু সুগার প্রবলেম ছিল, আলহামদুলিল্লাহ আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করে সেটা উধাও করে ফেলেছি। And so I don't take any other medicine, only cholesterol control medicine, that's it. তো হোপফুলি আজকের ব্লগটি আপনাদের অনেক উপকারে এসেছে। কাইন্ডলি let me know আপনারা আর কী কী বিষয়ে ব্লগ চাচ্ছেন। যারা দেখছেন without subscribing, please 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 subscribe and ভালো লাগলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আজকের ব্লগে আমি অনেক কিছু সাজেস্ট করেছি, সেই সাথে অনেক ব্যাপারে হুঁশিয়ারও করে দিয়েছি। So be careful before starting anything, do your own research, talk to your doctor first, then start all these things. You all take care. Allah Hafiz.